এইটা হচ্ছে ডিনারের পরের যুদ্ধ, ঠিক আছে? যারা যারা লাইভে এই যুদ্ধ দেখতে পাবে না তাদের জন্য এই ভিডিওটা করছি। যুদ্ধটা দেখে নাও। হয় দেখো, হয় দেখো, ও ও ভালো, ওর গায়ের উপর দিয়ে হেঁটে বেড়ায়। মা আমার দাঁত দেখাচ্ছে কোনটা? দুটোই দুটোতে দাঁত দেখায় রে ভগবান।
দুটোই দাঁত দেখায় এখন, দুটোই দাঁত দেখায়।
হ্যাঁ রে, একটু ফ্ল্যাশটা অন করলাম, নাহলে তুই জেগে আছিস না ঘুমিয়ে আমি বুঝতে পারছি না।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
বালিশে উঠে মারা।
এই কলাটা কি আমি খাবো?
ওরে বাবারে, দিল দিল গোলু রে, তোরা দেবে এখানে পিটুনি। ছোট্টা গুন্ডা হয়ে গেছে, আর কিছু না।
বাবা এটা শুয়ে পড়লি কেন?
বল বুনুর সাথে পেরে উঠি না মা, আমি কি করব?
জোজো দিদিভাই লাগবে।
বল বুনু একটা ছোট্ট ঢোল হয়ে গেছে।
বাবাই ওঠ, বাবাই ওঠ, ওঠ বাবাই ওঠ।
ওর পাকুটা দেখো উপরে, পাকুটা কোনো সময় নিচে থাকে না।
এই রে বাবা রে, এই দিদিভাই কামাচ্ছিস? জোজো গলা ধরে টানছিস?
কামড়াচ্ছে ওর গলা টলা তো। এই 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 এই
এই নে, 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 এই নে।
এ বাবা, আয় আয় আয়, আমরা একটু আই.
এই শ্যাম্পু মাখবে কে? শ্যাম্পু মাখবে কে? কে শ্যাম্পু মাখবে? কে মাখবে?
উমা তো উমা কদিন পরে দেখবা তোজোর শ্যাম্পুটা জোজোকে মাখাচ্ছে না, ওর ওটা নিয়েও হিংসা হবে। হুম। এই তুই আমার শ্যাম্পু মাখছিস কেন?
ধর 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 ধর
দেবো। হ্যাঁ
ধর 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 ধর।
আমার ছেড়ে দাও, বুনু ছোট মানুষ, বুনু আমাদের মারে বলে আমরাও বুনুকে মারবো।
আমার ওটা কি মা? আমার ওটা কি মা? আমার
দেখো ও আবার ইনভাইট করে, আয়।
ওরা ওরে ওরা ওরা চামড়া টেনে ধরে।
হ্যাঁ ওমা ওর ছাতে নিয়ে গিয়ে ঠ্যাং ধরে টানে জানো, এত দুষ্টু। ওই দেখো ওর কান কামড়াচ্ছে।
এবার এই আমার ফিস পড়ে যাবে, ফিস পড়ে যাবে,
নে নে, তুই যেমন দিদি ভাইয়ের কান কামড়াস সেরকম ও ও কান কামড়াচ্ছে।
আমার ফিসটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই ওর গলা বেঁকে গেল, গলা বেঁকে গেল, ওর ঘটি বেঁকে যাবে এখানে। লালটুর ভাই পল্টু, মারিস না মারিস না, আমার মেয়েটা দেখতে বড় হলেও ও ছোট মানুষ।
এই জোজো,
আরে মারিস না কালা। ওই আমার ব্লুটুথটা একটু সরাও না।
তুত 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 তুত্তুরি তুত্তুরি তুত্তুরি, এই তুত্তুরি।
এই মা, আমার ভয় করে কালা। ও মা দেখো দেখো দেখো, আদর খাবে এখন। এই ওটা তোর মা না, ওটা দিদি ভাই। সবাই মা ভাবে বলে তুইও মা ভাবিস না। ওই কোনটা যে কোনটাতে চেপে ধরেছে।
বাবাই রে মুখ কামড়ায়, জোজো কামড়ায়, জোজো খুব কামড়ায়।
জোজো হেভি কামড়ায়। বাবাই দে বুনুরেও একটু কামড়ে দে, ওর পুরো মুখটা ধরেছে। নে বেটা নে আবার।
এক করে উঠবে তখন ছেড়ে দেবে।
হ্যাঁ ওই আবার হাত দিয়ে চড় মারে। এই বর দিদিকে ওরকম কেউ মারে?
উঠে বস।
বাবাই রে তুই ওর দুতলায় চল, দুতলায়।
এ ভাই ওঠ, বাবাই ওঠ, বুনু মারতে হবে না, উঠে যাবে।
ওই পাগলের পাল্লায় পড়ে থাকিস না বাবা, চল। ওই দেখো দেখো, ওরে বাবা রে।
ওঠ ওঠ। হ্যাঁ আমার বাবাই দাঁত দেখাচ্ছে।
হ্যাঁ বাবাই ভালো ভালো, দে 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 দে, ওর ঘটি বাঁকিয়ে দে।
কি গো দেখছো?
মেন কামড়ায় না তো, দাঁত দাঁত দেখিয়ে শুধু ভয় দেখায়, কামড়ালে কামড়ালে বুঝতে পারতো।
কই দেখছো তুমি? দেখো খেলা দেখো। এ বাবাই
কালা এসে আমারে বলবে তুই আমার দিদি ভাইরে বদবুদ্ধি দিচ্ছিস তো।
দাঁত দেখা, দাঁত দেখা বাবাই, দাঁত দেখা। হ্যাঁ ভয় পাচ্ছে না, না?
ভয় পাচ্ছে না ও, মা ও বোঝে কখন দিদি ভাই ভয় দেখায়।
হ্যাঁ দাঁত দেখা, দাঁত দেখা বাবাই, দাঁত দেখা, দাঁত দেখা, ঘ্যাঁ কর, হ্যাঁ ঘ্যাঁ কর, কর, হুম কর।
এ ওমা একটা চড় মেরে নিল। এ বাবা তোজো, তুই বুনুর কাছে এরকম করে মার খাচ্ছিস? ছি
কি রে কি শুরু করেছিস?
ছি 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 রে ননি, ছি ছি ছি।
ধর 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 ধর।
এ মা দেখো শুধু দেখো। আও
যে মা আদর করছে দাদা না মারছে?
বল মা আদর করছে, আমি মাকে মারছি।
মা শাসন করছে? এই মা শাসন করছে? ও বাবা
ওরে বাবা কালার গর্জন। তোমার খুব শখ না আমার মেয়েটারা মারবা?
না কথা বলিস না, কথা বলিস না, কথা বলে থেমে গেছে,
দিল কোনটা যে কোনটা ঘটি বাকিয়ে দেবে। ওই দেখো ওই দেখো ওই
কথা বলেই থেমে গেছে। হুম কি দাঁত দেখা না, দুজনের দাঁত।
দুটোই দাঁত দেখাচ্ছে দেখো। ওরে বাবা আবার আদরও বোঝে দেখো। ও ও মা কালা, তোর গলার আওয়াজ বেশি হচ্ছে। আচ্ছা আমি একটু ম্যাচটা সামনের দিয়ে দেখি। ওই দেখো কালা। তারপর দেখ, তারপর দেখা গেল আমার এই দুই বেটাতে আমার এই ধরলো। এই দেখো, এই বুনু ঘুমা, এ মা ঘুম পড়িয়ে দে, এই ঘুমা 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 ঘুমা, না ঘুম না না ঘুম পড়ালেও আর শান্ত হবে না।
ভাই ঘুম পাড়া, ঘুম পাড়া বাবাই, বাবাই ঘুম পাড়ি দে। এ ভাই ঘুম পাড়া, ঘুম পাড়া, ঘুম পাড়া।
মার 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 মার, হুর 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 হুর।
বাবাই শোয়াই দে, শোয়াই দে বাবাই, শোয়াই দে, শোয়াই দে, শোয়াই দে বাবাই, বুড়োকে শোয়াই দে, শোয়াই দে।
এ বড়টা এত বোকা, এত ওরে ফেলতে গিয়ে ও উল্টে শুয়ে পড়ে।
আমার নাদুস নাদুস মা, আমার নাদুস আমার নাদুস, আমার মেয়ের কামড়াচ্ছ?
এমা এই যুগে এই এই যুগে পাল্টা মার না দিলে টিকতে পারবে না।
হ্যাঁ আমার মারে কামড়াচ্ছ?
মা তোমারে বকছে, তোমারে বকছে।
হ্যাঁ
এ কিসের মারে? আমার মা ওটা।
আমার মারে কামড়াচ্ছে? ওটা আমার মা। হ্যাঁ আমার মাকে কামড়াচ্ছে।
এই রে এ গদা দিয়ে মারবি।
হ্যাঁ ও গলা দিয়ে মারবি? হ্যাঁ আমার মাকে মারছে। বলি বলি জল দাও তো, কি গো শিগগির আমার মাকে জল দাও একটু।
এই যে ও ও গদা নিয়ে কাকে মারতে যাচ্ছে দেখো।
ঠান্ডা জল দাও, ঠান্ডা জল।
তাতে জল দাও। কালা এসো, আমা মা একটু জল খাও, তারপরে আবার নাটু নাটু করবো। আসো মা আসো, দুই মা আসো।